গত কয়েক মাস আগে তিন চারবার কনসুলার সার্ভিসে আমার আমার পাসপোর্ট এবং আমার ওয়াইফের পাসপোর্ট রিনিউ করতে আমি গিয়েছিলাম। যেটা আমি লক্ষ্য করেছি যে জায়গাটুকু যেখানে পাসপোর্ট রিনিউ করা অত্যন্ত ছোটো একটা জায়গা এবং এইখানে সবচেয়ে ইনকাম জেনারেটিং যে সেকশনটা হচ্ছে সেইটা হচ্ছে পাসপোর্ট কনসুলার সেকশন। সেই সেবা যেরকম আমাদের পাওয়া উচিত ছিল আমরা সেইভাবে কোনো প্রবাসী বা কোনো বাঙালির সেভাবে সেবা পাচ্ছে না। অত্যন্ত একটা ছোট্ট জায়গা, আপনি সেখানে ভিতরে গেলে দেখবেন যে মহিলা বসার কোনো জায়গা নাই, পনেরো বিশ জন মানুষ হয়ে গেলে কিন্তু আর বসার জায়গা থাকে না।
কি ভাই, আসসালামু আলাইকুম।
হুম
আচ্ছা, বাংলাদেশ হাই কমিশনের
কনসুল
সার্ভিস নিয়ে অনেকেরই অনেক ধরনের প্রশ্ন রয়েছে। তো আপনার এক্সপিরিয়েন্স থেকে বা আপনার কি অভিজ্ঞতা হয় বাংলাদেশ হাই কমিশন নিয়ে?
আমরা সবাই জানি যে বাংলাদেশ হাইকমিশন বিভিন্ন সার্ভিস প্রদান করে থাকে, বিশেষ করে প্রবাসী বাঙালিদের জন্য। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ সার্ভিস হচ্ছে পাসপোর্ট কনসুলার সার্ভিস। আমরা বিগত দিনে যেটা লক্ষ্য করেছি, বর্তমান হাই কমিশনার সাইদা মুনা তাসলিম তাসনিম থেকে শুরু করে যারা বিগত দিনে হাই কমিশনার ছিলেন তারা সবসময় বলেছেন যে হাই কমিশনার অনেক উন্নয়ন করেছেন, অনেক সংস্কার করেছেন, অনেক কাজ করেছেন। কিন্তু আমরা যদি লক্ষ্য করি, আমি আগে যেটা বলেছি যে পাসপোর্ট কনসুলার সার্ভিস হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সার্ভিস। এই সার্ভিসের মাধ্যমে প্রবাসীরা যে সার্ভিস পেয়ে থাকেন অথবা সেবা পেয়ে থাকেন সেটা হচ্ছে পাসপোর্ট রিনিউ, নূতন পাসপোর্ট তৈরি করা, নো ভিসা রিকোয়ারমেন্ট। আবার যারা ব্রিটিশ যারা বাংলাদেশে যেতে যান তারা আবার ভিসা নিয়ে আসেন। সেই সার্ভিসটা কিন্তু আমার দৃষ্টিতে এখনও কিন্তু সেই পরিমাণ অথবা সেই সেবা যেখানে সেবা যাওয়ার কথা ছিল সেই পর্যায়ে যায়নি। সম্প্রতি আমি হাইকমিশন কনসুলার সার্ভিসে সার্ভিস নিতে গিয়েছিলাম, সেখানে আমি এবং আমার ওয়াইফের পাসপোর্ট রিনিউ করতেছিলাম, কিন্তু যে সিনিয়র অফিসার উনি আমাকে যথেষ্ট সহযোগিতা করেছেন, সাহায্য করেছেন। কিন্তু আমি ছাড়া অন্যান্য যারা সার্ভিস নেওয়ার জন্য ওইখানে দাঁড়িয়েছিলেন, ওইখানে আমি ওই দিন দেখেছি আমাদের বিসিএর সাবেক প্রেসিডেন্ট মুনিম ভাইও ছিলেন, আমাদের অত্যন্ত কমিউনিটি পরিচিত ব্যক্তিত্ব ব্যারিস্টার বেলায়েত হোসেন, জাজ বেলায়েত হোসেন ওইখানে ছিলেন। সবাই আমরা দাঁড়িয়েছিলাম, লাইনে দাঁড়িয়েছিলাম। কিন্তু ওইখানে যে জায়গাটা অত্যন্ত সীমিত পর্যায়ের জায়গা, কিন্তু যেখানে হাই কমিশনার অথবা হাই কমিশনের অফিসাররা উন্নয়ন অথবা সংস্কার করার কথা সেইখানে করতেছেন না তারা। এই কাউন্সিলর সার্ভিসকে যে আরও কীভাবে পরিসর করা যায়, বড় করা যায় এবং কিভাবে আমাদের বাঙালিদেরকে সার্ভিস দেওয়া, সেইটা আমার মনে হয় তারা একটু নেগলেক্ট করতেছেন। যদিও তারা রিফারবিশমেন্ট করেছেন, পেন্টিং অ্যান্ড ডেকোরেটিং করেছেন, উপরের গ্রাউন্ড ফ্লোরে তারা যে হলটা তারা নূতনভাবে সাজিয়েছেন, যেখানে মিটিং টিটিং হয়, পাশের একটা বিল্ডিং করেছেন, সেই বিল্ডিংয়ে যেখানে আপনাকে টিকিট আনতে হয়, টোকেন নিয়ে আসতে হয়, কিন্তু ওইখানে কিন্তু লোকজন বসে না, লোকজন কিন্তু বেসমেন্টেই সবাই চলে যায়। কিন্তু বেসমেন্টের জায়গাটা এত ছোট্ট, আপনি বিশ্বাস করবেন না, আপনি যদি যান আপনার ওয়াইফ, ভাই, বোন অথবা স্ত্রীকে নিয়ে যান যদি, আপনি বসার জায়গা পাবেন না। এত এত এমনভাবে এইটাকে নেগলেক্ট করে রাখা হয়েছে। তো আমি অনুরোধ করব যারা হাইকমিশনের দায়িত্ব আছেন তারা কিন্তু অন্যান্য দিক বাদ দিয়ে এই কনসুলার সার্ভিস কিভাবে উন্নয়ন করা যায়, কিভাবে আরও ভালো সার্ভিস দেওয়া যায় সেইটার দিকে লক্ষ্য রাখা উচিত। এবং বিগত হাইকমিশনারগুলো সবসময় বলেছেন যে আমরা উন্নয়ন করেছি, আমরা ভালো করেছি, আমরা ভালো সার্ভিস দিচ্ছি, কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত আপনি সার্ভিস নিতে যাবেন না ততক্ষণ পর্যন্ত আপনি বুঝতে পারবেন না যে জায়গাটা কত ছোট্ট। এবং আপনি যখন যাবেন বিভিন্ন অফিসারটা বলে থাকেন, তখন আপনার মনে হবে যে অফিসার আপনাকে দয়া করতেছে, কিন্তু আপনি তো সার্ভিস দিতেছেন, you are paying for the service. আপনি রিনিউ করতেছেন পাসপোর্ট, পাওয়ার অফ অ্যাটর্নির জন্য আপনি যাচ্ছেন, অথবা আপনার নূতন পাসপোর্ট তৈরির জন্য আপনি যাচ্ছেন, অথবা আপনি অন্য একটা ভিসা নেওয়ার জন্য যাচ্ছেন। সেই সার্ভিসগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রবাসীরা কিন্তু ভালো সার্ভিস আশা করে হাইকমিশনার কাছ থেকে এবং হাইকমিশন অফিসে। সেই দিকে আমি বলবো যে হাইকমিশনের টিম যারা আছেন, নেতৃত্বে যারা আছেন, তাদেরকে আরও উচিত কিন্তু এই সার্ভিসটিকে কীভাবে উন্নয়ন করা যায়, কীভাবে উন্নতি করা যায় সেই দিকে নজর দেওয়া।
ভাই, আসলে এই কাস্টমার সার্ভিসটা ইমপ্রুভ লাগে বা সার্ভিসটা ইমপ্রুভ লাগে আপনার কি পরামর্শ?
যে আমার মনে হয় যে আমি বিশেষ করে অনুরোধ করব হাইকমিশনের কর্তৃপক্ষকে অথবা হাইকমিশনার এবং হাইকমিশনার যে টিম রয়েছে তাদেরকে আমার অনুরোধ করব, যেহেতু এইটা হচ্ছে কনসুলার সার্ভিস, পাসপোর্ট কনসুলার হচ্ছে রেভিনিউ মোস্ট জেনারেটেড ইনকাম যেখান থেকে আসে, বেশি ইনকাম, সেই সার্ভিসটা কিন্তু তারা কিভাবে উন্নতি করবেন সেটা প্রথমত আমার মনে হয় জায়গাটা পরিবর্তন করা দরকার। যে ছোট্ট জায়গা থেকে সরে বড় যায়, আইদার তারা গ্রাউন্ড ফ্লোরে যাবেন অথবা তারা যে নেক্সট ডোর আছে নেক্সট ডোরে যাবেন, অথবা তারা হয়তো অন্য জায়গায় স্থানান্তরিত করতে পারেন ইন পাসপোর্ট। যেহেতু আমাদের প্রবাসী বাঙালি জনসংখ্যা এখন হাফ এ মিলিয়নের উপরে, সেই ক্ষেত্রে তো আমাদের চাহিদা বেড়েছে এবং সবসময় আমাদের বাংলাদেশের সাথে যোগাযোগ হচ্ছে। বাংলাদেশ পাসপোর্ট আমাদের জন্য অত্যন্ত জরুরি, বাংলাদেশের আইডি অত্যন্ত জরুরি, যার পরে সেবা পাওয়ার সংখ্যা কিন্তু অনেক বেড়েছে। সেই ক্ষেত্রে তাদের একটা কিন্তু অ্যাসেসমেন্ট করা প্রয়োজন এবং অ্যাসেসমেন্ট করে যাতে বড় জায়গা তারা সরিয়ে নিয়ে আসতে পারে এই কনসুলার সার্ভিসটা, যাতে আমরা প্রবাসী বাঙালিরা যাতে সার্ভিসটা ভালোভাবে পাই।
সো সার্ভিস ইমপ্রুভ লাগে আপনার কি পরামর্শ?
দেখেন, আমাদের হাই কমিশন এটা হচ্ছে স্যার আমাদের বাংলাদেশের বাইরে আমাদের কমিউনিটির সাথে এখানে নন রেসিডেন্ট বাংলাদেশি বা ব্রিটিশ বাংলাদেশি যারা আছে ওদের সাথে সেতুবন্ধনের জন্যই, ভালো কাজ করার জন্য, দেশের প্রতি আরও উৎসাহ করার জন্য। তো এই ক্ষেত্রে দেখেন, এই যে কাউন্সিলের সার্ভিস সেকশন যেটা, সেটা হচ্ছে মেইন একটা সার্ভিস। মানুষের যদি ভালো সার্ভিস দেওয়া হয় মানুষে খুব ভালো বলে, খারাপ সার্ভিস দিলে সেটা বেশি রং ওয়ে মেসেজটা যায় কমিউনিটির কাছে। তো এইটা সার্ভিস ইমপ্রুভমেন্টের জন্য আমি মনে করি এখানে লোকাল যদি কিছু রিক্রুটমেন্ট নেওয়া যায়, আর মানুষ যেহেতু আমাদের এখানে অনেক বেড়েছে কিন্তু বাংলাদেশি ব্রিটিশ এখানে, এই জন্য আমাদের ইস্টার্ন এলাকাতে যেহেতু আমাদের অধ্যুষিত এলাকা ওইটা, ওইদিকে একটা প্রিমিসেস ভাড়া নিয়ে অথবা খরিদ করে নিজের বাড়িটা নিয়ে ওইখানে নতুনভাবে একটা সিস্টেম চালু করা যায় কিনা, যে নতুন ইয়াং জেনারেশন যারা এই দেশের ব্রট আপ ওদেরকে এমপ্লয় করে। আজকাল তো ধরেন ডিজিটাল সার্ভিস, যে এখানে হোক আর যে কোনো জায়গাতে হোক কমিউনিকেট করতে কোনো অসুবিধা হবে না, শুধু রিসোর্সের দরকার। তো যে আমরা তো সবসময় শুনে আসছি হাই কমিশনের ইনকাম এখন অনেক বেড়েছে, এবং আমি মনে করি সরকার যদি একটু খেয়াল দেন সেটা কিন্তু সম্ভব আছে এখানে। আর আরেকটা জিনিস এখানে পাওয়ার অফ অ্যাটর্নি, আমি এখানে এটা নিয়ে অনেক দিন ধরে কাজ করছি এখানে, যে পাওয়ার অফ অ্যাটর্নি আমাদের পূর্ব জেনারেশন যারা ছিলেন ওনারা কিন্তু এখন এইজ হয়ে গেছে, ওনাদের মুভমেন্ট করতে খুব অসুবিধা হচ্ছে। দেশে আমাদের বাড়িঘর জায়গা জমি এগুলো নেক্সট জেনারেশনকে দিতে হচ্ছে। এগুলোর জন্য আমরা চাই আমাদের আগে যে একটা সিস্টেম ছিল দুনিয়ার সব জায়গাতে পাসপোর্ট হচ্ছে প্রথম ফার্স্ট আইডি, যে কোনো দেশেরই পাসপোর্ট হোক, সেটা কোনো বাংলাদেশি হোক আর ব্রিটিশ হোক আর আমেরিকান হোক, ডাজন্ট ম্যাটার, পাসপোর্টটা হচ্ছে একটা ন্যাশনাল আইডি। এই আইডিকে আগে আমাদের এইটা দিয়েই আমাদের পাওয়ার অফ অ্যাটর্নি করা যাইতো। এখন কিন্তু যে সিস্টেম করেছেন ওনারা বাংলাদেশি ভ্যালিড পাসপোর্ট হইতে হয়, এটা কিন্তু অনেক অসুবিধা। আমি মনে করি আরও দশ থেকে পনেরো বা বিশ বছর পর্যন্ত আগের সিস্টেমটা আমাদের রাখা উচিত। যদি সিকিউরিটির কোনো সিস্টেমে অসুবিধা হয় এখানে, তাহলে আরেকটা লোকাল অথেন্টিফিকেশন যারা আমরা অ্যাটাচ করে নিতে পারে, লোকাল সলিসিটার অথবা লোকাল কাউন্সিলর, এমপি, এগুলো দিয়ে সেকেন্ড একটা ওদের অথরাইজেশন নিতে পারে ওই ভ্যালিডিটির জন্য পাসপোর্টে। ওনাদের কোনো কোনো সময় ওনারা বলে যে নাকি অনেক ফ্রড হচ্ছে এগুলা, তো ফ্রডটা এখানে কিন্তু আটকানো যাবে যদি এই দেশেও এই দেশের সলিসিটার অথবা লোকাল অথরাইজ পার্সনকে দিয়ে এটাকে অ্যাটাস্টেশন করে নেওয়া যায় হাই কমিশনে। তো এটা আমার মনে হয় বর্তমানে বাংলাদেশে যে নতুন গভর্নমেন্ট আসছেন, আমি মনে করি ওনারা যদি একটু খেয়াল দেন সেটা কিন্তু ওনার একটা অর্ডারের মাধ্যমে আগের সিস্টেমের মধ্যে নিয়ে যেতে পারবেন। আমি আশা।